ধর্মীয় সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে আসছে রাজধানীর বাসাবোর বৌদ্ধ ধর্মরাজিক মহাবিহার। টানা তেরো বছর ধরে ইফতার বিতরণ কর্মসূচি চালিয়ে আসছে তারা, যেখানে রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করা হয়। প্রতিদিন শত শত রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ করা হয় এখানে। শুধু দুস্থরাই নয়, বরং সকল শ্রেণীর মানুষ, দরিদ্র থেকে উচ্চবিত্ত, এখানে ইফতার গ্রহণ করতে পারবে। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই সমানভাবে অংশ নিতে পারেন এই মহান উদ্যোগে, যা বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। ধর্মরাজিক বৌদ্ধ বিহারের কর্তৃপক্ষ জানায়, এটি তাদের ধর্মীয় সহাবস্থানের রীতিরই অংশ। বিকেল হলে এখানে ইফতার সংগ্রহের জন্য হাজারো মানুষের ভিড় জমে। প্রতিদিন প্রায় দুইশো পঞ্চাশ জন মানুষের মধ্যে ইফতার বিতরণ করা হয় এখানে। প্রতিজনকে টোকেনের মাধ্যমে এক প্যাকেট করে ইফতার দেওয়া হয়, যা আশেপাশে নিম্ন আয়ের মানুষের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। তবে কেউ ইফতার না পেলেও খালি হাতে ফেরত যায় না। এক প্যাকেট ইফতারের সমপরিমাণ টাকা তাকে দিয়ে দেয়া হয়, যাতে সে বাইরে থেকে কিছু কিনে ইফতার করতে পারে। বাংলাদেশ বৌদ্ধকৃষ্টি প্রচার সংঘের যুব সভাপতি ব্রাহ্মণ্য প্রতাপ বড়ুয়া বলেন, অভুক্ত মানুষকে খাওয়ানো হলো সবচেয়ে বড় ভালো কাজ, যার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করা যায়। ধর্মরাজি বৌদ্ধবিহারের উপাধ্যক্ষ আনন্দমিত্র মহাথেরা বলেন, রমজান মাসে অনেক দুস্থ মানুষ ইফতার করতে পারে না, তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের এই উদ্যোগ। এই কর্মসূচি শুরু হয়েছিল দুই হাজার বারো সালে প্রয়াত মহাধ্যক্ষ বিশুদানন্দ মহাথেরোর হাত ধরে এবং তার মৃত্যুর পরও এটি অব্যাহত রয়েছে। ধর্মীয় সম্প্রীতির এক নজির হিসাবে এটি মুসলমানদের জন্য নয়, বরং সকল ধর্মের মানুষের জন্য একটি শিক্ষা। ধর্মের সংযোগে মানবতার জয়, যেখানে সাম্প্রদায়িকতার বন্ধন ভেঙে একতাবদ্ধ হয়ে এগিয়ে চলা সম্ভব। বাংলাদেশ একটি ধর্মীয় সহাবস্থানের দেশ, যেখানে বহু বছর ধরে বিভিন্ন ধর্মাবলীরা শান্তিপূর্ণভাবে বসবাস করছে। সকল ধর্মেরই মূল শিক্ষা হল মানবতা সেবা। ইসলাম যেমন অভুক্তকে খাবার খাওয়ানোর শিক্ষা দিয়েছে, বৌদ্ধ ধর্ম ত্যাগের মাধ্যমে পরোপকারের কথা বলে। ধর্মীয় সংস্কৃতির এই দিকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে ধর্ম মানুষের কল্যাণে আসে, বিভেদের জন্য নয়। বাসাবোর ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারের এই উদ্যোগ দেখিয়ে দিয়েছে, সত্যিকারের ধর্মীয় অনুশীলন শুধু উপাসনালয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা সমাজ ও মানুষের কল্যাণে নিয়োজিত হওয়াই প্রকৃত ধর্ম। ধর্মের সংযোগে মানবতার জয়, এই বার্তা ছড়িয়ে পড়লে সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি আরও দৃঢ় হবে। বিভেদ নয়, ঐক্যই হবে ভবিষ্যতের দিশা।